নমস্কার, Samriddhi's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব আম গলদা ভাপা, বলতে পারেন গন্ধরাজ লেবুর সহযোগে। তাহলে চলুন প্রণালীটা দেখে নিই। প্রথমে একটা বোলের মধ্যে গলদা চিংড়ি মাছ খুব ভালোভাবে ছাড়িয়ে নুন, হলুদ আর লেবুর রস মেখে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিতে হবে। মিনিট পনেরো ম্যারিনেশনে রাখলেই যথেষ্ট। এরপর উপকরণে দিতে হবে টক দই, একটু দুধ, টু টেবিল স্পুন মতো সর্ষে পোস্ত বাটা, তার সাথে সামান্য পরিমাণ জিরে এবং দুটো শুকনো লঙ্কা বাটা। ঝালটা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। এরপর দিয়ে দিলাম কাশ্মীরি মির্চ, কাঁচা লঙ্কা বেশ কিছুটা, তার সাথে একটু গোলমরিচের গুঁড়ো। এবার যেটা মেন ইনগ্রেডিয়েন্ট দিতে হবে খুব মিষ্টি পাকা আম। আমি এখানে একটা পাকা আম দিয়েছি, আন্দাজটা আপনাদের মাছ অনুযায়ী আমের বাড়িয়ে বা কমিয়ে নিতে হবে। এবার কিছুটা সময় ম্যারিনেট করে নিতে হবে। তারপর এটাকে সামান্য পরিমাণ চিনি এবং লবণটা পরে দিয়ে আবারও ভালো করে একটু মেখে নিতে হবে। এবার একটা পাত্রে খুব সুন্দরভাবে সর্ষের তেল একটু বেশি পরিমাণে দিয়ে খুব ভালোভাবে পাত্রের গায়ে লাগিয়ে নিতে হবে। তারপর ম্যারিনেট করে রাখা গলদা চিংড়ি আমের পেস্ট সেটাকে পাত্রের মধ্যে দিয়ে দিয়ে দিতে হবে গন্ধরাজ লেবুর দু এক একটা স্লাইস এবং গ্রেট করা একটু গন্ধরাজ লেবুর স্কিনটা, শুধু গ্রিন অংশটাই দিতে হবে। এরপর আমি ইন্ডাকশন ওভেনে একটা পাত্র বসিয়ে নিয়েছি এবং সেখানে কিছুটা জল দিয়ে আমি টিফিন বক্সটা স্টিম করতে দিয়ে দিলাম। বাস কুড়ি মিনিট পরেই রেডি আম গন্ধরাজ চিংড়ির ভাপা। গরম ভাতে অপূর্ব সুন্দর লাগে। একবার অবশ্যই করে দেখবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।